প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে সকালবেলা আম্মু দারুণ কিছু নাস্তা বানিয়েছে। এটা হচ্ছে তালের পিঠা এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট। পাউরুটি দিয়ে ফ্রেঞ্চ টোস্ট বানানোর জন্য আম্মু প্রথমে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিল এবং এখানে দেখতে পাচ্ছেন চারটি পাউরুটি আছে। এবার এখানে দিয়ে দিচ্ছে আম্মু কিছু চিনি, তারপর গুঁড়া দুধ। তো এভাবে দেওয়ার পর ডিমটির সাথে আম্মু ভালো করে মিশিয়ে নিল। এটি কিন্তু বানানো খুবই সহজ। আর দেখতে পাচ্ছেন এখানে যে প্যানটা কিনা হয়েছে এটা মেনলি একটা স্পেশাল টাইপের প্যান, যেটার মধ্যে আপনি যখন ফ্রেঞ্চ টোস্টটা করবেন এটা কিন্তু দেখতে আরেকটু সুন্দর লাগবে। দেখবেন একটা দাগ হয়ে থাকে ফ্রেঞ্চ টোস্টের মধ্যে, যেটার জন্য আসলে দেখতে খুবই সুন্দর লাগে এটাকে। তো দেখতে পাচ্ছেন আম্মু এখানে জাস্ট খুবই ইজিটা বানানো, জাস্ট দুধ, ডিম এবং চিনি দিয়ে তারপর সেখানে ডিমের সাথে মিশিয়ে সেগুলোকে ছেড়ে দিল। তো দেওয়ার পর দেখতে দেখতে পাচ্ছেন এটি কিছুক্ষণ ভাজবে, হালকা কিছুক্ষণ ভাজা দিলেই এটি রেডি। এভাবে আপনারাও চাইলে খুব সহজে এরকম টেস্টি একটি ফ্রেঞ্চ টোস্ট বানাতে পারেন পাউরুটির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেঞ্চ টোস্ট রেডি সকালের নাস্তার জন্য। এবং সকালে কিন্তু যদি আপনারা স্পেশাল কাউকে নাস্তা দিতে চান, স্পেশাল কেউ বা মেহমান কিংবা আপনার প্রিয় সন্তান, সেই ক্ষেত্রে এরকম ফ্রেঞ্চ টোস্টের কিন্তু কোনো জুড়ি নেই। তো দেখতে পাচ্ছেন আম্মু তালের পিঠা এবং ফ্রেঞ্চ টোস্ট এবং চা দিয়ে সকালের নাস্তা পরিবেশন করলো। আজকের মতো এই পর্যন্তই। তো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।